যারা আজকে জুলাই সনদকে একমত হয়ে স্বাক্ষর করলাম, আজকে তারা বাহানা তুলছে যে গণভোট নির্বাচনের দিনে হবে। কেন আপনারা যদি স্বাক্ষর দিয়ে থাকেন, যদি ঐক্যমত পোষণ করেন, আগে গণভোট দিলে আপনাদের অসুবিধা কোথায়? তাই নির্বাচন যদি কোনো কারণে পিছিয়ে যায়, এর জন্য সেই দলটাই দায়ী থাকবে। কারণ তারা যদি গণভোট এখনই আয়োজন করে, নির্বাচন যথাসময়ে হবে। অতএব নির্বাচন আমরা চাই না যারা বলে, তারা মিথ্যা কথা বলে, অসত্য কথা বলে। যদি আপনি জুলাই সনদকে বিশ্বাস করেন, তাহলে স্বাক্ষর যখন দিয়েছেন, কেন আপনি গণভোট দিতে রাজি হচ্ছেন না? ডাল ডাল মে কুছ কালা হয়। তার মানে তারা মনে করে ক্ষমতায় গিয়ে এই একটাও আইন মানবে না, আবার পিছের দিকে দেশকে নিয়ে যেতে চায়, আবার ব্যালট বাক্স ছিনতাই করে, হত্যা করে, টাকা লুটপাট করে তারা দেশের ক্ষমতায় যেতে চায়। আমরা বাংলাদেশের দামাল ছেলেরা হাজার হাজার জীবন দিয়েছে দেশকে পিছনের দিকে নেওয়ার জন্য নয়, একদলীয় শাসন কায়েম করার জন্য নয়, সন্ত্রাস চাঁদাবাজি করার জন্য নয়, দুর্নীতির পাহাড় গড়ার জন্য নয়। সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের দামাল ছেলেরা তাই করেছে। আজকে উপস্থিত দামাল ছেলেদেরকে বলতে চাই, আগামী নির্বাচনে তোমাদের সঠিক সিদ্ধান্ত নিতে হবে।
আপনি কি ভালো মানের ফটোগ্রাফার এবং ইভেন্ট ম্যানেজমেন্ট খুঁজছেন? দাগনভূঞাতে আমরাই প্রথম ভালো মানের ইভেন্ট ম্যানেজমেন্ট ও ফটোগ্রাফার নিয়ে কাজ করছি। আপনার প্রোগ্রামের জন্য আজই যোগাযোগ করুন আলিফ মাল্টিমিডিয়া, সুলতান মার্কেট, দাগনভূঞা।